নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে আমি পলি নিয়ে হাজির হয়ে গেছি আর একটা নতুন রেসিপি। আজকে বানিয়ে নেব গাছের থেকে পেড়ে নেওয়া সজনে ডাঁটা দিয়ে এই সিম্পল রেসিপিটা, যা গরমের জন্য আমাদের শরীরের ভীষণই উপকারী হবে। তো চলুন আজকে দেখে নেব কিভাবে রান্না করে নিচ্ছি। এর জন্য গাছের থেকে কিছুটা পরিমাণ ডাঁটা নিয়েছি, নিয়েছি তিনশো গ্রাম পটল, দুটো আলু নিয়েছি ছোটো সাইজে, দুটো টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বড়ি। তো এই বড়িটা হচ্ছে আমার বোনের তৈরি আর ভীষণই ভালো, প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। আর এখানে এক চামচ গোটা জিরে, দুই ইঞ্চি আদা, দুটো লঙ্কা আর নিয়েছি গোলমরিচ। তো সবজিগুলো ঠিক আমি এভাবে কেটে নিয়েছি। আলুগুলো খুব বেশি মোটাও করে নিয়ে আবার পাতলা করে নিয়ে হাফ করে নিয়েছি। পটলগুলো, পটল পটলের যে খোসাগুলো সেগুলো কিন্তু অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। অল্প তেল দিয়ে বড়িটাকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ছাঁকা তেলে ভেজে নিতেই পারেন, কিন্তু এখানে বলি একটা টিপস, যদি অল্প তেলে এভাবে ভেজে নেওয়া হয় না তাহলে বড়িগুলো কিন্তু ফুলে, ঝোলের মধ্যে দেওয়ার পর অনেকটা ফুলে যায় এবং বড় হয়। তো বড়িটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তারপর এখানে তেল দিয়ে দিলাম চার চামচ। পটলগুলো এবার ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে ভেজে নেবো। তাতে করে আপনাদের আমি বারবার দেখিয়ে থাকি যে আমি প্রত্যেকটা রান্নায় কিন্তু এভাবে করে থাকি, অল্প সময় লাগে এবং ভালোভাবে কাজটা হয়ে যায়। তো এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। আমি এর থেকে আর বেশি ভাজবো না, পটলটা তো এখন নতুন, খুব বেশি বীজ হয়নি, তো সেই কারণে কিন্তু এরকমভাবে ভেজে তুলে নিলাম। তারপরে এখানে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিলাম। আর এই তেলের মধ্যে কিন্তু আমি এটা করে নেব। তারপর আলুটা দেওয়ার পর এখানে ছোটো চামচের এক চামচ আর টেবিল চামচের কিন্তু হাফ চামচ লবণ দিলাম। নেড়ে চেড়ে এটাকে লাল করে ভেজে নিচ্ছি। ঠিক এইরকম যখন লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর দিচ্ছি সামান্য চিনি। এই চিনিটা দিলে পরে আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে, আপনাদেরও বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দেওয়ার পর একটুখানি কষিয়ে নেব, ঢাকা দিয়ে আমি কাজটা করে নেব। আমি আবারও বলছি, আপনাদের অনুরোধ করবো প্লিজ আপনারা একবার এভাবে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী ধরনের ডাঁটা রেসিপি চান সেটাও কিন্তু জানাতে পারেন। তারপরে মশলা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম দুই মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর। তারপরে বাকি লবণটুকু দিয়ে দিলাম, মানে আরও হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। এখানে বলে রাখি, যখন আদা আর গোলমরিচ একসাথে বেটে মশলাটা কষে নেবেন তখন কিন্তু খুব বেশি একটা কষাবার দরকার পড়ে না। তো অল্প পরিমাণ কষিয়ে নিলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে থাকে। তারপর মশলা যখন কষা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো আর দিয়ে দিলাম ডাঁটা। ডাঁটাগুলো কিন্তু আমি এখানে ভাজলাম না, যেহেতু একেবারে সরু রয়েছে বা কচি রয়েছে সেই কারণে কিন্তু ডাঁটাগুলো আমি ভেজে নিলাম না।
ভালো করে একটু এটাকে দুই মিনিটের জন্য কষিয়ে নেবো। তবে আমি এখানে আবারও ঢাকনা ব্যবহার করছি। একটু ঢাকনা খুলে নেড়ে দিয়ে আমি একইভাবে দুইবার ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি গরম জল হতে দেব। এখানে কিন্তু রান্নাতে আমি গরম জল ব্যবহার করেছি। আপনাদের বলবো অবশ্য গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু দেখবেন স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর এইখানে শেষ পর্যায়ে দিয়ে দিলাম বড়িগুলো। আপনাদের বলে রাখি, যদি আপনাদের বড়িগুলো সময় লাগে সেদ্ধ হতে, তাহলে কিন্তু আপনারা ঝোল ফুটে যাওয়ার সাথে সাথে কিন্তু বড়িগুলো দিয়ে দেবেন। যেহেতু বড়িটা আমার ভীষণই ভালো, অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো চার মিনিট পর কিন্তু আমি এটাকে দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করছি। অবশ্য গরম ভাতে একবার এভাবে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। ওপর থেকে একটু আমি ধনেপাতা ছড়িয়ে নিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো একটা অন্য রেসিপিতে।